হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে ফেলেছেন আগে, মা এখনো মুশরিক, ইসলাম গ্রহণ করে নাই। বারবার রাসূলুল্লাহর কাছে যেয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মাও যদি মুসলমান হয়ে যেত, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি মুসলমান হয়ে যেত। একদিন বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার জন্য একটু দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে বললেন, রব্বে আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া শেষ, আবু হুরায়রা দৌড়াতে লাগলেন। সাহাবীরা বলেন, আবু হুরায়রা দৌড়াচ্ছ কেন? বলে, দৌড়াচ্ছি এজন্য, আমি যাওয়ার আগে আগে আমার হাবিবের দোয়া আমার ঘরে পৌঁছে গেছে, আমার মা প্রস্তুত হয়ে আছে হয়তো ঈমান গ্রহণ করার জন্য। দয়া দরজা নক দিলেন, ভিতর থেকে পানির খসখস আওয়াজ আসতেছে। বলল, আবা হুরায়রা মাহালান, আবু হুরায়রা তুমি দরজায় দাঁড়াও, আমি গোসল করছি, গোসল পরে তোমার সাথে দরজা খুলবো। দরজা খুলে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু হুরায়রা বললেন, আমার এত আনন্দ, যদি পুরো পৃথিবী আমি এই মুহূর্তে পেতাম, এর চাইতে বেশি আনন্দিত হলাম আমার মা ঈমান এনেছে, হেদায়েত প্রাপ্ত হয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা যেমন কবিরা গুনাহ, বাবা মাকে কষ্ট দেওয়াও কি কবিরা গুনাহ। বাবা মাকে কষ্ট দেওয়া কি বলেন? কবিরা গুনাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল্লাহু আকবার, প্রশ্ন করা হলো, আলা উখবিরুকুম আল কাবায়রা, আলা উখবিরুকুম আল কাবায়রা, আলা উখবিরুকুম আল কাবায়রা, আমার সাহাবীরা কবিরা গুনার কথা বলবো তোমাদেরকে। তিনবার বলেছেন রাসূলুল্লাহ, তৃতীয়বার বললেন কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, দ্বিতীয়ত হলো উকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মাকে কি দেওয়া বলেন? কষ্ট দেওয়া। আব্বা আম্মাকে কি দেওয়া? কষ্ট দেওয়া। এই কষ্টটা লাঠি দিয়ে দিলে, শুধু লাঠি দিয়ে না, আমাদের দেশের তো কপাল পড়া ছেলেরা, যে হাত তোমার বাবার বীর্য দিয়ে তৈরি হয়েছে, যে হাত তোমার মায়ের গর্ভে তোমার এই হাত তৈরি হয়েছে, পৃথিবীর কোনো কারখানা নাই যে হাত তোমাকে তৈরি করে দিবে। পৃথিবীর কোনো মানুষ যদি মায়ের গর্ভ থেকে চক্ষুহারা হয়ে আসে, দৃষ্টিহীন হয়ে আসে, সারা পৃথিবীর কোনো ডাক্তার দৃষ্টি ফিরিয়ে দিতে পারবে না। কারণ দৃষ্টি তৈরি যে ফ্যাক্টরি, যে মেশিন, সেই মেশিনই তোমার চোখের দৃষ্টি তৈরি হয় নাই। এজন্য আমার ভাইয়েরা, আসুন আব্বা আম্মার সাথে সুন্দর আচরণ করি। আব্বা আম্মার কথায় যদি মনে কষ্ট হয়, যদি তার কথায় যদি আমার মনে কষ্ট লাগে, তাহলে বুঝতে হবে যে আমার জীবনের আমার শাসন চলতেছে, আমাকে ঠিক করা হচ্ছে। সেদিন বুঝবেন যেদিন আব্বা চলে যায়, যেদিন আম্মা চলে যায়। ও মানুষগুলোকে জিজ্ঞেস করেন যে মানুষটা এখন বাহিরে থাকে, একটা ঘর থেকে কল আসে না যে আব্বা তুমি কোথায় আছো, মা আর অপেক্ষা করে না কোথায় তুমি আছো, কতক্ষণ লাগবে তোমাকে বাড়িতে পৌঁছাতে। ওই মানুষগুলোকে জিজ্ঞেস করেন, তারা বোঝে মায়ের সেই কথাটা, হ্যাঁ, কোটি টাকা দিয়ে এখনো কি করা যাবে না, কথা বলেন, কোটি টাকা দিয়ে সেই শব্দটা পাওয়া যাবে না। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন আমি উমরা করতে আছি, আমি উমরা করতেছি, তখন অরজুলুন ইয়ামানিয়ুন, একজন ইয়ামানের মানুষকে দেখলাম, ইয়াতুফু বিল বাইত, তিনিও তাওয়াফ করতেছেন, ওয়া হামালা উম্মাহু ওয়ারা আযহরিহি, মাকে প্যাকেটের মতো করে কাঁধে নিয়ে, মাকে, মা হাঁটতে পারছে না, ঘুরতে পারবে না, এজন্য মাকে কাঁধে নিয়ে মার তাওয়াফটাও তিনি করাচ্ছেন। এক সময় করতে করতে হঠাৎ দৃষ্টি পড়েছে রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে। আবেগে আপ্লুত হয়ে তিনি ভাবলেন, নবীর সাহাবী, ওনাকে একটু জিজ্ঞেস করি, আমার মাকে তো আমি কত কষ্ট করতে করে বাহনে নিয়ে মায়ের ঘোড়া হইয়া, মায়ের ওট হয়ে মাকে আমি কাঁধে নিয়ে মাকে তাওয়াফ করাচ্ছি, আমি কি আমার মায়ের যে মায়ের যে ঋণটা শোধ করতে পারছি কিনা? রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, ইন্না লাহা বাঈরুহাল মুদাল্লাল ইন্নি উযইরাত ইন উযইরাত রিকাবুহা ফালাম উযআর ওয়াল্লাহু যুল জালালি ওয়াল আকবার হাল জাযাইতুহা ইয়া ইবনে উমর। হে ইবনে উমর, আমার মানা উনি হলেন, আমি আমার মায়ের জন্য একজন আনুগত্যশীল সাওয়ারির মতো কাজ করতেছি। আমার মা যদি বিরক্ত হয় আমার থেকে চলে যায়, কিন্তু আমি আমার মাকে নিয়ে কোনোদিন বিরক্তি বোধ করছি না। আল্লাহ সবচেয়ে মহান। হে আব্দুল্লাহ ইবনে ওমর, আমি কি আমার মায়ের ঋণ পরিশোধ করতে পেরেছি কিনা? সুবহান। এ হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদ ওই কিতাবে এনেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, লা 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 ওয়াল্লাহি ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা মিনাজ জাফারাত। হে ছেলে, তোমার মা যখন তোমাকে প্রসব করার সময় বড় বড় নিঃশ্বাস ফেলেছিল না, একটা নিঃশ্বাসের প্রতিশোধ, ঋণ পরিশোধ তুমি করতে পারো নাই। মা হলেন এমন জিনিস, বাবা হলেন এমন জিনিস।